আসসালামু আলাইকুম। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের অ্যাডমিশন টেস্ট মোটামুটি আর 26-27 দিনের মতো আছে, মানে এক মাসও নেই। তো এই লাস্ট সময়ে এসে তোমাদের পড়াশোনার রুটিনটা কেমন হওয়া উচিত বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এক্স্যাক্টলি কিভাবে পড়তে হবে, এই জিনিসটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সুন্দর করে বোঝানোর ট্রাই করব। তো বেসিক্যালি দেখো, আজকে আমরা লিখিত এবং এমসিকিউ এর প্রিপারেশন তোমরা যে নিচ্ছ এইটার জন্য কিভাবে পড়লে প্রতিদিন তোমার আসলে সব থেকে বেস্ট প্রিপারেশন হবে, এই জিনিসটাই আলোচনা করার ট্রাই করব। তো তোমরা সবাই জানো তোমাদের লিখিততে হচ্ছে 40% এবং এমসিকিউ তে 60%, অর্থাৎ 40 এবং 60 মিলায়া তোমাদের 100 মার্কের অ্যাডমিশন টেস্টটা হয়। তো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও, তোমার অবশ্যই দুইটা অংশে বেশ ভালো করতে হবে। একটা অংশ খুবই ভালো করলা, খুবই ভালো প্রিপারেশন নিলা, আর একটা অংশের খুব কম প্রিপারেশন, খুবই খারাপ করলা, তাইলে কিন্তু তোমার আসলে চান্স পাওয়া অনেক টাফ হয়ে যাবে। সো তোমরা যখন রুটিনটা তৈরি করবা বা রুটিনটা মানে নিয়ে আগাবা, তখন আসলে তোমার এই দুইটা জিনিসকে মাথায় রেখে আগাইতে হবে যে তুমি এই দুইটা অংশে স্পেসিফিক্যালি ভালো করতে চাও। ওকে, তো দেখো আমি তোমাদের জন্য কয়েকটা স্টেপে ভাগ করে দিছি। তো মোটামুটি দেখো তোমাদের হাতে 25 দিনের বেশি সময় আছে। ওকে, তো এই 25 দিনের বেশিকে আমরা তিনটা অংশে ভাগ করব। ওকে, 10 10 5, মানে প্রথম 10 দিন, তারপরে 10 দিন এবং লাস্ট 5 ডেজ। তো প্রথম 10 দিনে তোমরা লিখিত এবং এমসিকিউ এর জন্য কি কি জিনিসগুলো পড়বা এইটা নিয়ে আমরা একটু দেখার ট্রাই করব। তো এই পাশে দেখো আমি যে জিনিসগুলো লিখছি এগুলো তোমাদের হচ্ছে রিটেন অংশের জন্য, আর এই পাশের অংশগুলো হচ্ছে এমসিকিউ অংশের জন্য। ওকে, তো প্রথমে আমি তোমাদের রিটেন অংশটা নিয়ে কথা বলি, কারণ অনেকেই রিটেনের ভীতি অনেকের একটা আছে যে রিটেন অংশের প্রিপারেশন ওইভাবে ভালোভাবে নেওয়া যাচ্ছে না, বা রিটেনটা আসলে প্রেডিক্ট করা একটু টাফ হয়ে যায়, এবং ওই জায়গাতে যেহেতু তোমাদের মোটামুটি ফ্রি হ্যান্ড রাইটিংটাই টেস্ট করা হয়, এজন্য তোমাদের বেসিক যদি অনেক খারাপ থাকে তাইলে ওই জায়গাতে তোমার খারাপ হওয়ার চান্স থাকে। তো যাদের বেসিক খারাপ আছে বা যাদের বেসিক মোটামুটি ভালো আছে তারা এই রিটেন অংশে কিভাবে প্রিপারেশন নিবা এটা আমরা একটু আলোচনা করি। তো প্রথম 10 দিনে তোমরা হচ্ছে দুইটা অংশকেই মোটামুটি খুবই ভালো করে পড়বা, মানে তুমি রিটেন অংশও পড়বা, এমসিকিউ অংশও পড়বা। তো পরের 10 দিনে গিয়ে তুমি স্পেসিফিক আলাদা আলাদা করে পড়াশোনা করবা, এটা আমি পরবর্তীতে বলছি। তো প্রথমে দেখো তোমরা যেহেতু প্রতিদিন এই যে রিটেন এবং এমসিকিউ পড়বা, এটার জন্য একটা স্পেসিফিক টাইম পিরিয়ড করবা। যেমন দেখো তুমি হচ্ছে রিটেন অংশটাকে দুইটা ভাগে ভাগ করে নিবা এবং জাস্ট এই চারটা টপিক প্রথম তুমি 10 দিনে শেষ করবা। ওকে, কারণ এই চারটা টপিক মোটামুটি তুমি যদি খুবই ভালো করে পড়তে পারো তাইলে তোমার হচ্ছে মানে অনেক একটা ভালো আইডিয়া চলে আসবে, বাকি জিনিসগুলো তোমার এমসিকিউ এর সাথে কানেক্টেড বিষয়। ওকে, তো এই জায়গাতে দেখো আমি লিখছি এটা হচ্ছে বাংলা অংশ থেকে, মানে বাংলা অংশের সারাংশ বা সারমর্ম, তোমাদের বেসিক্যালি সারমর্মটাই সব থেকে বেশি আসে। তারপরে দেখো ভাব সম্প্রসারণ এবং ইংলিশ পার্ট থেকে আমি তোমাদের লিখে দিছি হচ্ছে প্যারাগ্রাফ আর হচ্ছে সামারি। তো কেন আসলে এগুলো প্রথম 10 দিনে পড়বা এটার রিজনটা আগে আমি তোমাদের কাছে শেয়ার করি।
দেখো প্রথম 10 দিন হচ্ছে তোমার সব থেকে কঠিন টপিকগুলোর মধ্যে দিয়ে যাইতে হবে বা ক্রিয়েটিভ জিনিসগুলোর মধ্যে যাইতে হবে। কারণ কি, তুমি যত দিন যাবে তত অটোমেটিক্যালি নিজের কাছে প্রেসারের মধ্যে একটা পড়বা। এই জন্য তোমার প্রথম রুটিনের টার্গেটটা হওয়া উচিত যে কঠিন জিনিসগুলোকে তুমি লাইনে নিয়ে আসবা। তো তুমি যদি খেয়াল করে দেখো রিডের অংশের মধ্যে এই যে সারমর্ম বা ভাব সম্প্রসারণ, এগুলাকে তুমি যত বেশি মানে মুখস্থ করো বা যত বেশি পড়ো, দেখা যাবে যে তোমার ওই জায়গা থেকে কমন নাও আসতে পারে। মানে তোমাকে একটা উপস্থিত বুদ্ধির টেস্ট নেওয়ার জন্য তোমার এই জিনিসগুলা তারা হচ্ছে পরীক্ষার মধ্যে দিবে। ওকে, তো মনে করো ভাব সম্প্রসারণ তোমাকে যে কোনো একটা সাম্প্রতিক বিষয় বা দেখা গেল যে কোনো একটা সাহিত্যের রিলেটেড বিষয় তোমাকে দিয়ে দিল। ওকে, তো এইগুলা মানে যেগুলা তোমরা নর্মালি বইয়ে পড়ে যাচ্ছ ওইগুলা থেকে হুবহু কমন আসার সম্ভাবনা খুবই কম। আর সারমর্ম বিষয়টা তো যে কোনো একটা মানে স্পেসিফিক বিষয় যেগুলা দেখা গেল যে কখনোই আসেনি, ওকে, ওই জায়গা থেকে তোমাদের প্রশ্নটা করে দিল। তো এই জন্য তোমাদের আইডিয়া নিতে হবে যে এগুলাকে কিভাবে ভালো করা যায় বা এইগুলাকে লেখার কিছু ওয়ে আছে। আমি তোমাদের জন্য কিছু রিটেন ক্লাস ফ্রিতে দিব এবং এই চারটা টপিক তোমরা সব থেকে বেস্ট ওয়েতে শিখতে পারবা ওইগুলাতে। ওকে, আপাতত তোমরা নিজের মতো করে যে বইটাই তোমরা কিনছো ওইগুলা থেকে ওয়ে শিখবা, সারমর্ম লেখার ওয়ে, সারমর্মের মধ্যে কি কি লেখা যায় কি কি লেখা যায় না, ভাব সম্প্রসারণ কতগুলা সেন্টেন্সের মধ্যে লিখতে হয়, ভাব সম্প্রসারণের যে তিনটা পার্টে লিখতে হয়, যে ইন্ট্রোডাকশন পার্ট, তারপরে মাঝখানেরটা হচ্ছে এক্সপ্লেইন পার্ট, তারপরে হচ্ছে ফিনিশিং পার্ট বা তোমার কনক্লুশন পার্ট। তো এইগুলাকে কিভাবে অনেক ভালো শব্দ ব্যবহার করে লেখা যায় এই জিনিসগুলা তোমরা হচ্ছে আয়ত্তে নেওয়ার ট্রাই করবা। এবং এইটাকে যদি আমরা একটু দিনের মানে দৈনিক কোন কত করে সময় দিবা এই অংশ ভাগ করি, আমি বলবো তোমরা রিডের অংশের জন্য যদি তোমরা এই চারটা ভাবে পড়তে চাও একটার জন্য 2 দিন করে সময় নিবা, ঠিক আছে? যে প্রথম 2 দিনে সারমর্ম পড়লা, তারপরে হচ্ছে 2 দিনে ভাব সম্প্রসারণ পড়লা, তারপরে 2 দিনে হচ্ছে প্যারাগ্রাফ পড়লা, তারপরে সামারি পড়লা 2 দিন। তো এই 2 দিনের প্রতিদিন কত ঘন্টা করে পড়বা স্পেসিফিক তোমরা এই সারমর্ম বা তোমরা যে মানে যে অংশগুলাই পড়বা আর কি রিটেনের জন্য স্পেসিফিক 2 ঘন্টা করে তোমরা প্রতিদিন ডেইলি এটার জন্য সময় রাখবা। 2 ঘন্টায় কি করবা, প্রথম 2 দিনে তোমরা এই যে সারমর্ম কিভাবে লিখতে হয় এই জিনিসটাকে খুব ভালো করে শিখবা। পরের একদিনে মানে প্রথম 2 ঘন্টায় প্রথম দিনে কিভাবে লিখতে হয় নিয়মগুলা শিখবা, পরের দিনে বিভিন্ন জিনিসগুলো প্র্যাকটিস করবা। এবং তোমার কাছে যদি মনে হয় যে তোমার দুই একটা মুখস্থ রাখা উচিত বা প্রিভিয়াস ইয়ারে যেগুলো আসছিল সেগুলো একটু ভালো করে দেখা উচিত, তাইলে ওইগুলো সম্পর্কে ভালো আইডিয়া নিবা। ওকে, তারপরে কি দেখো ভাব সম্প্রসারণ সেম প্রতিদিন 2 ঘন্টা করে, এটা হচ্ছে 2 দিন পড়বা, তাইলেই দেখবা যে তোমার এইগুলো সম্পর্কে একটা বেসিক ভালো আইডিয়া চলে আসছে। ওকে, তো কন্টিনিউয়াসলি এইভাবে প্রথম 10 দিনের মধ্যে সারমর্ম, তারপরে ভাব সম্প্রসারণ, এইভাবে তারপরে প্যারাগ্রাফ, তারপরে সামারি, এইভাবে 10 দিনকে তোমরা এইখানে দেখো 8 দিন হচ্ছে, আর বাকি 2 দিন এগুলাকে আবার রিভিশন করবা। এই টোটাল 10 দিন এইভাবে তোমার প্রতিদিন 2 ঘন্টা করে চলে গেল। এখন বাকি এমসিকিউ এর জন্য ওই যে সেম স্ট্র্যাটেজি, যে তোমার প্রথমে কঠিন অংশগুলা শেষ করতে হবে। এখন কঠিন অংশ কি দেখো, বাংলা থেকে কঠিন অংশ, ইংরেজি থেকে কঠিন অংশ এবং জিকে থেকে কঠিন অংশ, তোমার কাছে যেটা মনে হয়। ওকে, এক একজনের কাছে এক এক জিনিস কঠিন লাগতে পারে। দেখা গেল যে একজনের ব্যাকরণ অংশ অনেক সহজ লাগে, ঠিক আছে, ব্যাকরণ অংশ অনেক সহজ লাগে, তো তুমি ব্যাকরণটাকে অত টাইম না দিয়ে অন্য কঠিন অংশগুলাকে টাইম দাও এমসিকিউ এর জন্য। যেমন তোমার আন্তর্জাতিক জিকে অনেক কঠিন লাগে, তুমি আন্তর্জাতিক জিকে তে টাইম দাও। তো এইভাবে তোমরা আসলে মেইনটেইন গুলা করবা। ওকে, তো আমি স্পেসিফিক যদি তোমাদেরকে বলি যে আসলে বাংলার জন্য তোমরা স্পেসিফিক এই কয়েকদিন কিসের প্রতি টাইম দিবা, তোমরা চেষ্টা করবা তোমরা যে আপকামিং 10 ডেজ, মানে তোমার সামনে যে এই ভিডিও দেখার পরে 10 ডেজ আসতেছে, এই 10 ডেজ এর মধ্যে ব্যাকরণটাকে খুব ভালো করে শেষ করা। ওকে, মানে ব্যাকরণটাকে 10 ভাগ করে নিবা, নিয়ে ওইটাকে তোমরা প্রতিদিন 2 ঘন্টা বা 2.5 ঘন্টা বা 3 ঘন্টা করেও তোমরা চাইলে পড়তে পারো। কারণ স্পেসিফিক যদি আমরা কঠিন টপিক গুলা ধরি, বাংলা থেকে ব্যাকরণ, ইংলিশ থেকে ধরো তোমাদের গ্রামার আর টেক্সট বুকটা তোমরা একটু করে দেখতে পারো, আর এই জিকে অংশ থেকে তোমরা চাইলে জিকের জন্য প্রতিদিন 2 ঘন্টা করে রাখতে পারো। তাইলে যদি আমরা একটু দৈনিক হিসাবটা করি, জিকের জন্য ধরো 2 ঘন্টা পড়লা, এইখানে ইংরেজি গ্রামারের জন্য তোমরা 3 ঘন্টা সময় দিলা, তারপরে এইখানে দেখো বাংলার জন্য তোমরা 3 ঘন্টা সময় দিলা, তাইলে কত হইলো 3 ঘন্টা 3 ঘন্টা 6 আর হচ্ছে 2, 8 ঘন্টা টাইম তোমার এমসিকিউ, আর বাকি হচ্ছে এই জায়গাতে 2 ঘন্টা, টোটাল 10 ঘন্টা করে তুমি স্পেসিফিক এই জিনিসগুলোর জন্য প্রতিদিন টাইম দিবা। ওকে, তো তোমার রুটিনটা এমন হওয়া উচিত। তো তুমি যখনই পড়তে বসো, সেটা মানে অনেকের হইতে পারে যে ভাইয়া আমি সকালে ঘুম থেকে উঠতে পারি, তাদের জন্য খুবই ভালো এই রুটিনটা মেনটেন করা। যারা সকালে ঘুম থেকে উঠতে পারো না, বাট তোমার যে মানে পড়ার ডিউরেশনটা আছে, পড়ার যে তোমার একটা রুটিন আছে, সেটা যখন থেকে শুরু হোক না কেন তখন থেকে 10 ঘন্টা তোমরা এইভাবে আপকামিং ডেজ গুলোতে মেনটেন যদি করতে পারো, তাইলে তোমার জন্য খুবই ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো প্রথম 10 দিনে তোমার হচ্ছে এই জায়গাতে দেখো, প্রথম 10 দিনে ধরো তোমার একদম শেষ হয়ে গেল, ঠিক আছে, মানে কঠিন জিনিসগুলা এবং ঝামেলার জিনিসগুলা শেষ হয়ে গেল। এখন তুমি কি করবা, এখন দেখো বাকি যে তোমার কাছে 10 দিন আছে, এই 10 দিন হবে যে কঠিন জিনিসগুলা যেগুলা তুমি হচ্ছে শেষ করলা ওগুলাকে একবার রিভিশন করা, মানে প্রতিদিন একটু রিভিশনের মধ্যে রাখা। রিভিশন সাইকেলের মধ্যে যদি তুমি না রাখো তাইলে ওইগুলা ভুলে যাবা, ঠিক আছে। প্রতিদিন ওগুলাকে দেখবা, 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম দিয়ে ওগুলাকে প্রতিদিন দেখবা। দেখার পরে নতুন যে জিনিসগুলো তোমার বাকি আছে সেগুলো হচ্ছে সহজ জিনিস। সহজ জিনিসগুলোর মধ্যে কি কি দেখো, যে এই জন্য আমরা যদি লিখিত অংশে যাই, রিডার অংশে যাই, তাইলে দেখবা যে ওই যে উদ্দীপক থেকে কিভাবে অ্যান্সার করতে হয়। যেমন তোমাকে যদি আমি প্রশ্নের প্যাটার্নটা দেখাই তোমাদের প্রতি বছর কেমন হয়, তো বাংলা প্রশ্নের প্যাটার্নটা দেখো, এই জায়গাগুলো থেকে তোমাদের বেসিক্যালি প্রশ্ন আসবে। মানে বাংলাটা যদি আমি তোমাদেরকে একদম স্পেসিফিক্যালি দেখাই, এই জায়গাতে দেখো যে উদ্দীপক থেকে 10 নম্বর, তারপরে ভাব সম্প্রসারণ অথবা উদ্ধৃতি ব্যাখ্যা এটা থেকে 5 নম্বর, মোটামুটি তোমাদের এই যে ভাব সম্প্রসারণ থেকে প্রশ্ন হবে, সারমর্ম থেকে 5 নম্বর। তারপরে কি দেখো বাংলা অনুবাদ, তো এই জায়গা থেকে আমরা জানি যে দুইটা অংশ আমাদের কভার হয়েছে, একটা হচ্ছে সারমর্ম আর একটা হলো ভাব সম্প্রসারণ। এখন দেখবা উদ্দীপক থেকে কিভাবে বেস্ট অ্যান্সার গুলা বিভিন্ন বইয়ে দেয়া আছে ওইগুলা দেখবা এই কয়দিনে। তারপরে বাংলা অনুবাদ বা হচ্ছে তোমাদের একটা জিনিসকে কানেক্ট করে পড়বা, সেটা হলো ইংরেজির হচ্ছে সেন্টেন্স মেকিং। ওকে, যে শব্দ থেকে সেন্টেন্স মেক করা, তোমাদের যেমন অ্যাডমিশন টেস্টে আসে এরকম যে সেন্টেন্স মেকিং ফ্রম ওয়ার্ড, যে কোনো একটা ওয়ার্ড থাকে সেইটা থেকে সেন্টেন্স তৈরি করা শিখবা। পাশাপাশি আরো একটা জিনিস হচ্ছে এইটার সাথেই ট্রান্সলেশন করা শিখবা, মানে ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি, এই ট্রান্সলেশন গুলাও তোমাদের অ্যাডমিশন টেস্টে আসতে পারে। এইগুলো একসাথে কানেক্ট করে তোমরা যদি পড়তে পারো তাহলে পড়াটা তোমার কমে আসবে। সেটা ওই বাকি যে 10 দিন, এই 10 দিনে পড়বা, মানে দ্বিতীয় ফ্রেসে। তোমার প্রথম ফ্রেসে তো তুমি হচ্ছে একদম সুন্দর করে কঠিন জিনিসগুলো শেষ করলা, দ্বিতীয় ফ্রেসে এসে এইভাবে এই জিনিসগুলো পড়বা। ওকে, তো এইভাবে ইংরেজি এবং বাংলাকে তোমরা বাকি যে জিনিসগুলো সেগুলাকে একটু করে লাইনে নিয়ে আসবা। আর এই জায়গাতে দেখো তোমাদের হচ্ছে কমপ্লিটিং স্টোরি, এগুলা তোমরা বেসিক্যালি লিখতে পারবা। মানে কমপ্লিটিং স্টোরি, স্টোরিটা যে সত্যই হইতে হবে বিষয়টা এমন না, তুমি নিজের ভাষাতেও একটা স্টোরিকে বিল্ড আপ করতে পারো। ওকে, ওই জায়গাতে তোমার বেসিক্যালি সেন্টেন্সের কি লেভেলের ডিপ আছে, মানে সেন্টেন্সটা কত ভালো ভালো শব্দ ইউজ করে তুমি তৈরি করতে পারছো, বা সেন্টেন্সের মানে ওই সেন্টেন্স কমপ্লিটটা স্টোরিটা কমপ্লিট করার জন্য যে সেন্টেন্স গুলা ইউজ করছো ওইগুলাকে কত সুন্দরভাবে তুমি গ্রামাটিক্যাল মেইনটেইন করে লিখতে পারছো, এই জিনিসগুলো আইডেন্টিফাই করা হবে। তো তোমরা হচ্ছে এই জিনিসটা মাথায় রেখে বাকি 10 দিন তোমাদের জন্য মানে কাজ করবা। ওকে, তো এইটা দেখো তোমরা রিভিশনের পাশাপাশি রিটার্ন অংশটা এইভাবে এই জিনিসগুলোকে ফোকাস করবা। এখন ওই যে তোমার এমসিকিউ যে পার্টটা আছে, ওকে, এমসিকিউ পার্টের যে জিনিসগুলো তুমি স্কিপ করছিলা, স্কিপ কি কি করছো, বাংলাতে বাংলা প্রথম পত্র স্কিপ করছো, তারপরে তোমাদের হচ্ছে আরো মুখস্থর যে বিষয়গুলা অলরেডি তোমরা শেষ করে ফেলছো সেগুলাকে স্কিপ করছো, সেই মুখস্থ বিষয়গুলা রিভিশন করবা। ইংরেজির ক্ষেত্রে এসেও সেম মুখস্থ বিষয়গুলাকে রিভিশন করবা। আমি এটা বলার আগে ধরেই নিচ্ছি তোমরা মুখস্থ জিনিসগুলা অলরেডি শেষ করছো, কারণ তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছ এবং যারা চান্স পাবা তাদের ওই মুখস্থ অংশগুলা অবভিয়াসলি শেষ হওয়া উচিত, ঠিক আছে? এই জন্য আমি ভেবেই নিচ্ছি যে তোমরা ওইটা শেষ করছো, তো ওইগুলাকে রিভিশন করবা। তারপরে আবার তোমরা যদি ইংরেজিতে আসো, ইংরেজি যদি তোমার মনে হয় যে টেক্সট বুকটা আরো ভালো করে পড়া উচিত, টেক্সট বুকটা আরো ভালো করে পড়বা, ঠিক আছে? কারণ টেক্সট বুকটা অনেক আগে থেকে তোমাদের পড়া থাকে এইচএসসি লেভেল থেকে, ঠিক আছে? ইংরেজি ফার্স্ট পার্ট যে বইটা আছে ওইটাকেও রিভিশন করবা। এইভাবে জিকে অংশের মধ্যে তোমরা চাইলে বিভিন্ন মানে প্রশ্ন সলভ করতে পারো বা প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন প্রশ্ন ব্যাংক থেকে জিকে গুলা সলভ করতে পারো, কারণ জিকের মানে বিষয়গুলা তুমি যদি প্রশ্ন আকারে পড়ো তাহলে তোমার বেশি মাথায় থাকে। আর জিকে থেকে যেহেতু রিটেন নাই এজন্য জাস্ট এমসিকিউ বেস পড়বা। তারপরে সাম্প্রতিক ধরো তোমার পড়া নেই, সেই জিনিসগুলা তোমরা পড়বা। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় 10 দিনের কাজ। এখন তোমার হাতে বাকি যে 5 দিন থাকবে, এই 5 দিন হচ্ছে তোমার স্পেসিফিক টপিক ভিত্তিক পড়াশোনা করা এবং একটা কমপ্লিট রিভিশন দেওয়া। ওকে, কারণ কি দেখো, অ্যাডমিশন টেস্টে তোমার একটা জিনিস মনে হবে এই সময় এসে যে ভাইয়া আমি কিছু কিছু জিনিস বাদ দিব না, সব জিনিসই পড়বো। তো তখন ঝামেলাটা হবে কি, অ্যাডমিশন টেস্টে কিন্তু সব জায়গা থেকে প্রশ্ন আসতেছে না। তো এই জায়গাতে তোমার উপর একটা অটো প্রেসার ক্রিয়েট হবে যে এখনো আমি এই 5 দিনে কিভাবে শেষ করব, কিভাবে রিভিশন দিব। সো এই যে লাস্টের 5 দিনে গিয়ে স্পেসিফিক কিছু জায়গা ধরে ধরে পড়বা যেগুলা থেকে 100% কমন আসতেই পারে। যেমন দেখো, আমি যে তোমাদের এই যে অ্যানালাইসিসটা দেখাইলাম, এটাকে বলা হয় কম্বাইন অ্যানালাইসিস, মানে সবগুলা সেশন মিলে। উপরে দেখো আলাদা আলাদা সেশনের আমার এক্সপ্লেইন করা আছে, বাট এই জায়গাতে এসে কম্বাইন একটা মানে এই জায়গাতে অ্যানালাইসিস আছে। যেমন দেখো প্যারাগ্রাফ থেকে 100% প্রশ্ন আসতেইছে, তো তুমি প্যারাগ্রাফটা পড়বা। তারপরে দেখো line explain, summary, fill in the gap with clues. তো এই জায়গাতে সামারি থেকে বেশি প্রশ্ন আসছে, তার মানে সামারিটা পড়বা, বাকিগুলো পড়বা না, কারণ তুমি ওইগুলো আগে পড়ে ফেলছো। যদি আসে তুমি সার্ভাইভ করতে পারবা, বাট তোমার এখন হচ্ছে টার্গেটেড পড়াশোনা, যে একটা প্রশ্ন কেমন হইতে পারে এইটাকে মাথায় রেখে তুমি পড়াশোনাগুলোকে আগায় নিয়ে যাবা। এরপরে কি দেখো সেন্টেন্স মেকিং, তো এটা তো তোমাদের আসবেই, যে কোনো ওয়ার্ড থেকে সেন্টেন্স মেক করা, তো এই জিনিসগুলা তোমরা ফোকাস করবা। তো এইভাবে আর কি আমি তোমাদের জাস্ট একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম, ওকে। তো এইভাবে তোমরা হচ্ছে পড়াশোনাগুলাকে ফোকাস করবা লাস্টের দিকে এসে, তাইলে আমি মনে করি তোমাদের জন্য একটা ভালো প্রিপারেশন হবে। তার মানে ওভারঅল কথা হইলো, তুমি যদি টানা 10 ঘন্টা প্রতিদিন জাস্ট সবকিছু বাদ দিয়ে, কোচিং ক্লাস এগুলো বাদ দিয়ে যদি 10 ঘন্টা সময় দিতে পারো এবং এই স্ট্র্যাটেজি গুলো মাথায় রেখে যদি পড়তে পারো, আমি মনে করি তোমার জন্য একটা বেস্ট প্রিপারেশন হবে এবং ঢাবিতে তোমার আসলে খুবই ভালোভাবে চান্স হবে, ঠিক আছে। তো এইটাই, আমি তোমাদের জন্য একটা রিটেনের ফ্রি কোর্স নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ওইটাতে তোমরা যদি ক্লাস করো, টোটাল 6টা ক্লাস থাকবে, মানে তোমাদের ক্লাসগুলো হবে এই যে এই টপিকগুলোর উপরে, ঠিক আছে। প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, প্যারাগ্রাফের কি কি লেখা যায়, কত লাইন লিখতে হয় এই বিষয়, তারপরে হচ্ছে এই জায়গাতে সামারি কিভাবে তোমরা একদম বেস্ট ওয়েতে লিখতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে সেন্টেন্স মেকিং, ওয়ার্ড থেকে সেন্টেন্স মেক করা যায় কিভাবে, তারপরে ওইটাকে আবার ট্রান্সলেট করা যায় কিভাবে, মানে সেন্টেন্স মেকিং এবং ট্রান্সলেশন একই সাথে। তারপরে তোমাদের বাংলার জন্য আমি পড়াবো হচ্ছে ভাব সম্প্রসারণ কিভাবে তোমাদের লিখতে হয়, তারপরে সারমর্ম কিভাবে লিখতে হয়, ঠিক আছে। কারণ লাস্ট ইয়ারে তোমাদের ভাব সম্প্রসারণ এবং সারমর্ম দুইটা থেকেই প্রশ্ন হয়েছিল। তোমাদের যদি আমি একটু লাস্ট ইয়ারের কোশ্চেনটাকে দেখাই তাহলে তোমরা এটা ভালো করে বুঝতে পারবা। এই দেখো লাস্ট ইয়ারের প্রশ্ন প্যাটার্ন, লাস্ট ইয়ার, ঠিক আছে। লাস্ট ইয়ার কোথায়, এই যে এটা দেখো নিউ প্যাটার্নে তোমাদের ভাব সম্প্রসারণ এবং সারমর্ম এই দুইটা টাইপ তোমাদেরকে শেখাবো। তারপরে এই যে বঙ্গানুবাদ, মানে ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি, এই ট্রান্সলেশন গুলো তো ইংরেজির সময় শেখাবো। তো বেসিক্যালি তোমাদের একদম ফুল প্রিপারেশন হয়ে যাবে আমার ক্লাসগুলো করলে। ক্লাসের লেন্থ খুবই কম হবে, আধা ঘন্টার মতো করে। তুমি যদি ওই ক্লাসগুলো দেখতে পারো আর 1-1.5 ঘন্টা করে নিজে সময় দিতে পারো, আমি মনে করি তুমি যত পেইড কোর্সেই পড়ো না কেন আমার এই মানে জিনিসগুলো তোমার অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে। তো তুমি ওগুলো করবাই, কোনো সমস্যা নেই, বাট আমারগুলা তুমি করে কম্পেয়ারও করতে পারো যে পেইড কোর্সে যা তোমাকে শেখাচ্ছে বা আমি তোমাকে ফ্রিতে যা শেখাবো তার মধ্যে কতটা ডিফারেন্স আছে। আশা করি ওই জিনিসগুলো তোমার খুবই কাজে আসবে, ওকে। তো এইটাই মোটামুটি আজকের আমাদের কথাবার্তা। তো তোমার অবশ্যই যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে আমাদের এই চ্যানেলটার কথা বলে দিবা, কারণ তুমি চান্স পাইলে তোমার বন্ধু বান্ধব চান্স পাইলো, খুবই ভালো লাগবে, দুইজনে একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বা। এবং আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা। আমি তোমাদের ঢাবি নিয়ে আসলে আগে কাজ করি নাই ওইভাবে, মানে এখন যেহেতু শুরু করতেছি আশা করি তোমাদের একটা বেস্ট দিতে পারবো। তো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা আমি যাতে তোমাদের জন্য ক্লাসগুলো সুন্দরভাবে রেডি করতে পারি। আল্লাহ হাফেজ।